2024-এর এই নিমাই তীর্থ ঘাট যেন হাউসফুল হয়ে গেছে, আর প্রথম সপ্তাহে এই ভিড় চোখে লাগার মতো। তো দেখতে থাকো বন্ধুরা আজকের পর্ব।
আর মানে একদম দারুণ একটা থিমটার নামটা কি দাদা?
অমরনাথ।
অমরনাথ। হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে শেওড়াফুলি নিমাই ঘাট। নিমাই ঘাটে যাচ্ছি এখন। তো বিশাল একটা এক্সাইটমেন্ট আছে। প্রথমটা তোমাদেরকে ছোট করে দেখিয়েছিলাম, কারণ সেদিনকে টাইম পাইনি ভালো। তো আজকে কিন্তু একদম ডিটেলস রাস্তার ভিডিও সহ তোমরা পাবে। তো দেখতে থাকো স্কিপ না করে, আশা করি বিরাট ভালো লাগবে। সো গাইজ দেখো রাস্তার ভিড়টা। তো দেখো সবাই কিন্তু যাচ্ছে। তো দেখো সবাই কিন্তু যাচ্ছে জল ডুবিয়ে এবার তারকেশ্বরের দিকে যাচ্ছে। আমি কিন্তু ঘাটের দিকে যাচ্ছি। হ্যাঁ, তো প্রথম সোমবারেই যদি এরকম ভিড় হয় তাহলে দ্বিতীয় তৃতীয় কীরকম হবে আন্দাজ করাই যাচ্ছে। গাইজ আমি কিন্তু এখন নিমাই ঘাটে ঢুকছি। দেখো গাইজ,
কুন্তল, কুন্তল, তুমি যেখানেই থাকো, তোমার খাবার এসেছে, তুমি পুলিশ স্ট্যান্ড থেকে নিয়ে যাও। কুন্তল।
তো গাইজ প্রথম সপ্তাহতেই যদি এরকম ভিড় থেকে থাকে তাহলে তো প্রথম দ্বিতীয় কীরকম হবে সেটা কিন্তু বিরাট একটা ব্যাপার। তো গাইজ দেখো এই কিন্তু নিমাই গাইজ ভিড়টা দেখো, প্রথম সপ্তাহতেই ভিড়টা দেখো গাইজ, মানে জাস্ট অবাক। প্রথম সপ্তাহ কিন্তু এটা শ্রাবণ মাসের। তো দেখো কিভাবে কাতারে কাতারে মানুষ আসছে, ঠিক আছে, কাতারে কাতারে কিন্তু মানুষ আসছে। আর ভিড়টা দেখো।
গাইজ আমি কিন্তু এখন ঘাটের দিকে যাচ্ছি।
বাড়ি খড়গপুর, তোমার বোন আমাদের নিমাইতীর্থ ঘাটে ক্যাম্পে দাঁড়িয়ে আছে। ইন্দ্রজিৎ দাস, খড়গপুর থেকে এসেছো, তোমার বোন আমাদের নিমাইতীর্থ ঘাটে ক্যাম্পে দাঁড়িয়ে আছে, তুমি এসে তার সঙ্গে দেখা করো।
কত দূর থেকে আসছো ভাই তোমরা? কত দূর থেকে আসছো? হ্যাঁ, বাঁকুড়া। কত ভিড় হয়েছে আজকে? প্রচুর ভিড়। প্রথম সপ্তাহে এরকম প্রথম ভিড় প্রথম দেখা যাচ্ছে। তোমরা কোথা থেকে আসছো? হাওড়া। হাওড়া। তো গাইজ ভিড়টা দেখো, জাস্ট অবাক ভিড়, কিন্তু প্রথম সপ্তাহে এরকম দেখা যাচ্ছে না, মানে এরকমটা প্রথম দেখছি। আমিও আগের বছর এসেছিলাম, প্রথম সপ্তাহে কিন্তু এই ভিড়টা থাকেনি। তো গাইজ দেখো প্রথম সপ্তাহতেই কিন্তু ভয়ঙ্কর ভিড় রয়েছে, লাখ লাখ পুণ্যার্থী কিন্তু আসছে। তো গাইজ দেখো এবারে কিন্তু জলও প্রচুর আছে, দেখো নদীতে জল কিন্তু প্রচুর আছে, ঠিক আছে, নদীর জল। আর এদিকে দেখো এটা কিন্তু প্রথম সপ্তাহ গাইজ, প্রথম সপ্তাহে কিন্তু এরকম ভিড়টা রয়েছে, ভাবা যাচ্ছে না গাইজ জাস্ট। তো গাইজ দেখো প্রচুর ভিড়, ভিড় কিন্তু রয়েছে গাইজ, প্রচুর ভিড় রয়েছে ঘাটে, কিন্তু জলও প্রচুর রয়েছে, যার জন্য কিন্তু ভিড়টা প্রচণ্ড হচ্ছে। আর এটা কিন্তু শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ, নিমাই ঘাটের অবস্থাটা দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো গাইজ শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে কিন্তু নিমাই তীর্থ ঘাট একদম হাউসফুল, প্রচণ্ড ভিড় কিন্তু রয়েছে, কেউ নিজেদের লোককেই কিন্তু খুঁজে পাচ্ছে না ঠিক করে, ঠিক আছে, যাদের সঙ্গে এসেছে। দেখো গাইজ পুরো হাউসফুল। ভাই তুমি কোথা থেকে এসেছো? হ্যাঁ, হলদিয়া থেকে। কি খুঁজে পাচ্ছ না নিজের লোককে? প্রচুর ভিড় হয়ে গেছে, ব্যাগও হারিয়ে গেছে। ও তো ভয়ঙ্কর কিন্তু প্রথম সপ্তাহের ভিড়েই ভয়ঙ্কর ব্যাপার, ঠিক আছে।
বলাগড়, বলাগড় দিয়ে।
কোথা?
বলাগড়, বলাগড় চেনো না?
সেটা কোথায়?
যেখানে রাস হয়।
না, আচ্ছা রাস হয়।
হ্যাঁ,
ও তোমরা কজন এসছো?
আমরা এসেছি 4-5 জন।
4-5 জন। কি খুঁজে পাচ্ছ না নাকি?
হ্যাঁ আছে সব বন্ধু বান্ধব এই এলাকার মধ্যে আছে, সব খাচ্ছে, খাবার প্রসাদ খাচ্ছে সব।
ও ও তো এইবারে প্রথমবার বেশি ভিড় হয়েছে।
প্রথমবার কিন্তু প্রচুর ভিড় হয়েছে।
পূর্ণিমা মাইতি,
এরকম ভিড় কিন্তু দেখা যায় না প্রথম সপ্তাহে।
তোমার ছেলে আমাদের ক্যাম্পে দাঁড়িয়ে।
দাদা কোথা থেকে আসছেন?
দীঘা থেকে।
হলদিয়া থেকে। কিরকম লাগছে? প্রথমবার নাকি?
ভালো লাগছে, প্রথমবার না, অনেক বছর ধরে আসছি।
প্রথম মানে সপ্তাহে এরকম ভিড়টা প্রথম নাকি? প্রথমই। আমি আগের বছর এসেছিলাম, এত ভিড় থাকেনি প্রথম সপ্তাহে।
যোগাযোগ করো।
এবছর প্রথম ভিড় হচ্ছে, ভালো।
কোথা থেকে? তো গাইজ অবশেষে কিন্তু নিমাইঘাট থেকে বেরিয়ে এলাম। প্রথম সপ্তাহে এই ভিড়টা দেখা যায় না, জাস্ট দেখা যায় না।
নিমাই তীর্থ ঘাটে ক্যাম্পে দাঁড়িয়ে আছে।
তো গাইজ বৃষ্টির মধ্যেও কিন্তু সবাই হেঁটে চলেছে। গাইজ দেখো পুণ্যার্থীরা কিন্তু হেঁটে চলেছে বৃষ্টির মধ্যে। শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে, আষাঢ় গেল, শ্রাবণ এলো, টুকুর টুকুর বর্ষা এলো। তো সেই প্রোগ্রামে কিন্তু এনারা বেশ ভালোই যোগদান করেছেন। গাইস তিনটেতে ভিড়টা দেখো, তিনটে বাজছে এখন দুপুর। তো দেখো কি সুন্দর গাইস বাবার মানে একদম দারুণ একটা থিম। থিমটার নামটা কি দাদা? অমরনাথ। তো দারুণ থিমটা হয়েছে।
ঠাকুরের সেলিমপুর দিয়ে বেরিয়েছি।
কোথা থেকে? কালীঘাট থেকে তুলেছো?
যাদবপুর ইউনিভার্সিটির পাশে।
ও বাবারে, এত দূর থেকে? তার মানে বিরাট একটা রাস্তা অলরেডি এসে গেছে।
বাপরে,
305 কিলো প্রায়, 305 কিলো।
সেটাই। হ্যাঁ
আরো আছে সব ওদিকে, L1C Selimpur road, 25-এর L/1C Selimpur Netaji colony.
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, কি দারুণ অমরনাথের থিম দেখো গাইস।
এসব আমরা নিজেরা বানিয়েছি,
আর দেখো কি সুন্দর দাদার চুলের স্টাইলটা।
আরে এ নিজের বানানো সব।
ও নিজের বানানো? কোনটা কোনটা এটা পুরোটা?
এগুলো সব সব
তো 300 কেজি গাইস, এটা কিন্তু 300 কেজি ওয়েট আছে।
বানিয়েছে।
হ্যাঁ, ও সবাই মিলে একটু এক্সাইটমেন্ট হোক।
এই যে মিস্ত্রি, এই যে এই মিস্ত্রি বানিয়েছে সব।
তো গাইস দেখো কি বড় কিন্তু এটা, দেখার মতো। যাও তাহলে বাবার দরবারে।
হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, পুরো মাঝ রাস্তায় অবাক করা ভিড়, মানে এরকম দেখাই যায়নি। গাইস দেখো কি সুন্দর করেছে এরা। কোথা থেকে দাদা? হলদিয়া। তোমরা কোথা থেকে? আমতলা। দারুণ হয়েছে, বোম বলে। দেখো পুণ্যার্থীরা কিন্তু আসছে পরপর। এই আর এইটা হচ্ছে মায়ের মন্দির। তো গাইজ এটা কিন্তু নসিপুর বিশালক্ষী মায়ের মন্দির। তো এখানে কিন্তু অনেক পুণ্যার্থীরা রেস্ট করছেন। আর এখানে কিন্তু খিচুড়িও বিলি হচ্ছে, আর তার সঙ্গে চা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সব পুণ্যার্থীরা রেস্ট করছেন। তো চলো মাকে একটু দেখিয়ে দিই। এটা কিন্তু বিশালক্ষী মাতা, দেখো এই হচ্ছে মায়ের মূর্তি। হাত ফাত এখনও কিন্তু অনেক রাস্তা যেতে হবে। তো চলো এরপরে কিন্তু ডাকাতকালী। আর দেখো এখানে কিন্তু প্রচণ্ড ভক্ত সংখ্যা বেড়ে যাচ্ছে দিন, মানে সময় যত বাড়ছে তত কিন্তু ভক্ত সংখ্যা বাড়ছে। দেখো প্রচুর কিন্তু পুণ্যার্থী আসছে। হ্যাঁ, রাস্তার সাইড দিয়ে কিন্তু বাইক চালানোটাও খুব টাফ হয়ে যাচ্ছে। এই দেখো, তো দেখো একটা দারুণ বাঁক আসছে, একটা তুলেই নি, বাঁকটা খুব সুন্দর করেছে। সো গাইজ এসে গেছি কিন্তু ডাকাত কালী মায়ের কাছে। দেখছো হেলমেট ফেলমেট পরেই আছি, আর দেখো বর্ষাতেও পরেছি, কেননা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে চলে আসছে আর কি। তো চলো ডাকাত কালী মাকে দেখ। সো গাইজ দেখো ডাকাত কালী মায়ের মন্দির কিন্তু বিরাট ভিড় রয়েছে, ঠিক আছে। তো প্রথম সপ্তাহে কিন্তু মায়ের মন্দির একদম হাউসফুল, যেমনভাবে নিমাই তীর্থ ঘাট হাউসফুল ছিল, ঠিক তেমনিভাবে ডাকাত কালী মায়ের মন্দিরও হাউসফুল।
ঠিক আছে। তো চলো মায়ের মন্দিরে একটু ঢুকি, সবাই এখানেও জল ঢালছে। তো দেখো এই হচ্ছে কিন্তু ডাকাতকালী মায়ের মন্দির, ঠিক আছে। প্রচুর ভিড় কিন্তু রয়েছে মায়ের মন্দিরে, ঠিক আছে। দেখো প্রচুর ভিড় রয়েছে। তো ভেতরটা দেখো, চলো ভেতরটা একটু দেখাই। দেখো ডাকাতকালী মায়ের মন্দিরে কিন্তু প্রচুর ভিড় রয়েছে।
আন্তরিক শুভেচ্ছা। যাত্রীবাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা মায়ের মন্দিরে ভাঁড় ও গঙ্গা জল ছুঁড়বেন না, একে একে মায়ের মন্দিরে জল ঢালুন। দয়া করে লাইন দেবেন না, ডুপ্লিকেট প্রয়োজন নেই। আপনাদের টাকা পয়সা মোবাইল সাবধানে রাখবেন, পকেট মার হইতে সাবধান।
তো গাইস প্রচণ্ড ভিড় তো রয়েইছে, তার সঙ্গে কিন্তু প্রচুর পুণ্যার্থীটা এসে ভিড় করছে, কারণ তোমরা দেখতেই পেলে রাস্তায় কীরকম ভিড় ছিল। তো দেখো শুধু। তো চলো এবার কিন্তু কাশী বিশ্বনাথ, তারপর তো গাইস দেখো ব্রিজের ওপরের যে চিত্রটা সেটা কিছুটা এরকম। দেখো সবাই কিন্তু যাচ্ছে, যত সামনে যাব তত কিন্তু পুণ্যার্থীর সংখ্যা কমবে, কারণ পায়ের ব্যথা, ক্লান্তি এই ব্যাপারগুলোর জন্যে কিন্তু যত সামনে যাব তত পুণ্যার্থী কমবে। আর রাত বাড়লে তারাও আবার এসে জয়েন দিবে, এরকম একটা ব্যাপার থাকেই। তো এই হচ্ছে কিন্তু দেখো দেখো সবাই কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে বাবার কাছে যাওয়ার জন্যে, বাবার মাথায় জল ঢালবে। এটা একটা কিন্তু আলাদা ক্রেজ থাকে প্রতি বছর এই শ্রাবণ মাস, সেটা কিন্তু একটা আলাদা ক্রেজ থাকে গাইস, মানে যেটা মানে বলা যাবে না, যেটা মানে বলে বোঝানো তো সম্ভবই নয়, মানে কোনোভাবেই সম্ভব নয়। এই ক্রেজটা যে মানুষের মধ্যে কাজ করে সেটা কিন্তু বলে বোঝানো কখনোই সম্ভব নয়। সো গাইজ এসে গেছি কিন্তু কাশী বিশ্বনাথ। তো এই যে মন্দিরটা, এটা কিন্তু আলাদাভাবে পরের সপ্তাহতেও আমি দেবো, ঠিক আছে। তো এখন কিন্তু বড় করে দিচ্ছি না, ঠিক আছে। পরের সপ্তাহে তো আবার আসবো, তখন কিন্তু বাবার মন্দির আলাদা করেও দেবো। তো এখন জাস্ট একটু দেখে নাও, এখানে কিন্তু সব পুণ্যার্থীরা রেস্ট করছে, ঠিক আছে। তো এর আরও একটা মন্দির আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো আশা করি সবাই বুঝতে পারছো এবং খুব চেনা চিত্র এই কাশী বিশ্বনাথ। এটা ভালো করে আমি পরের বারে দেবো। তো দেখো এখন জাস্ট একটু দিয়ে দিচ্ছি ছোঁয়া, কেননা ভিডিওটা কিন্তু লেন্দি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটাও কিন্তু দারুণ জাগ্রত এবং এরা কিন্তু প্রচুর, মানে এদের যে ট্রাস্ট, এরা কিন্তু প্রচুর সেবা করে পুণ্যার্থীদের। তো বাবার যে মেন মূর্তি, সেই মূর্তিটা কিন্তু এখানে আছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো এখানেও কিন্তু প্রচুর ভিড় রয়েছে, ওই যে বাবার মূর্তি, ঠিক আছে। আলাদা করে আমি কিন্তু পরের সপ্তাহে আবার করব, ঠিক আছে।
সো গাইস, প্রথমে তোমাদেরকে কিন্তু কাশীনাথ তার কিন্তু ছবিটা দেখিয়েছিলাম। এবার দেখো এটা কিন্তু বিশ্বনাথের সেবাশ্রম দেখো। তো এই বিশ্বনাথের সেবাশ্রমটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু সবাই বাঁক রেখেছে, বড় বড় বাঁক কিন্তু এখানে রেখেছে বিশ্বনাথ বাবা। তো গাইস দেখো এই হচ্ছে কিন্তু বাবা লোকনাথ বাবার মন্দির, ঠিক আছে। দেখো এখানে কিন্তু প্রচুর পুণ্যার্থী এসে গেছে। এটা কিন্তু তারকেশ্বর বাবার কাছে লাস্ট ঠিকানা, এখান থেকেই কিন্তু তারকেশ্বর মন্দির একটুখানি। তো বাবার মন্দিরের চিত্রটাও তোমরা একটু পরেই দেখতে পাবে। তো দেখো কি দারুণ এই মন্দির, এখানে কিন্তু সবাই এসে রেস্ট করবে আর কাল সকাল ভোরবেলা কিন্তু জল ঢালবে। আর এখানেও কিন্তু কিছু মানুষ জল ঢালবে, ঠিক আছে। তো চলো বাবার মন্দিরটা দেখাই, বাবাকে দর্শন করাই। দেখো গাইজ, এই হচ্ছে কিন্তু বাবা লোকনাথ বাবা। দেখো সব পুণ্যার্থীরাই কিন্তু এখানে এসে বাঁক রাখবে। দেখাচ্ছি জায়গাটা, দেখো এখানে এসে কিন্তু সবাই বাঁক রেখেছে। এই হচ্ছে জায়গা বাঁক রাখার, ঠিক আছে।
লোকনাথ বাবা ওদিকে, এইটাই লোকনাথ বাবা, শিবলিঙ্গ। আচ্ছা, এখানে কোনো ওই মানুষ রূপী মূর্তি নেই, এখানে যা আছে লোকনাথ বাবা ইনি শিবলিঙ্গ।
তো গাইজ এখানে কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি লুকিয়ে যতটা পেরেছি তুলেছি, ঠিক আছে, এইটাই দেখাতে পারলাম। দেখো এই দিক দিয়ে লাইন দিয়ে কিন্তু আসছে জল ঢালার জন্যে। আর এই হচ্ছে বাবার মন্দির, বাবা কিন্তু এখানে একদম সদাই বিরাজমান।
তো গাইজ বলো কেমন লাগলো আমার এই ভিডিও? যদি ভালো লেগে থাকে, যদি তারকেশ্বর বাবার তোমরা ভক্ত হয়ে থাকো, তো please like share and comment অবশ্যই করো। আর প্রথম সপ্তাহের ভিড় কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই জানাবে, আর বলবে তোমাদের কেমন লাগলো, ওপিনিয়নটাও জানাবে। তো আজকের মতো কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য কিন্তু টাটা।